মুকসুদপুর ঈদগাহ যে ময়দানে যে এইটা, এই যে হচ্ছে সেই গেট। কিনা কেমন কি চাপ ভাই? ভালোই চাপ আছে না? তো গাইস আমি আছি এখন মুকসুদপুর চৌরঙ্গিতে। তো ঈদের যে জামজটটা মোটামুটি ভালোই আছে। কেমন হয়েছে বেচা কিনা?
অনেক অনেক ভালো ভাই,
আজকে কি চাপ একটু বেশি পড়বে না?
কালকে থেকে একটু বেশি আজকে ভাই।
এই যে হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল আমাদের। তো এই প্রাইমারি স্কুলে আমি পড়ছি।
আমাদের মনে হচ্ছে এবার বাজার মূল্য একটু বেশি মনে হচ্ছে, যেহেতু আমাদের দেশের পরিস্থিতি একটু এলোমেলো। এবং
থাকতাম মুকসুদপুরে বাড়িতে, ভাইদের কাছ থেকে কিনতাম। কি অবস্থা ভাই, ভালো?
পেজ নাকি ভাই ইউটিউব চ্যানেল?
গাইস চলে আসছি বাড়িতে। সাদেক্কা ভালো আছেন? উপরে এখন যাব আমরা হল মার্কেটের। তো মোটামুটি বেচা কিনা কেমন হচ্ছে ভাই? ভালোই হচ্ছে না? মোটামুটি ভালোই হচ্ছে। এলো হচ্ছে ঈদের নামাজ পড়বে, বিশাল বড় মাঠ। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে। তো এখন যাব বাড়িতে। তো ঈদের সময়, কালকে আগামীকাল ঈদ, তো আব্বা মার সঙ্গে ঈদ কাটানোর জন্য বাড়িতে যাচ্ছি এখন। তো এখন এই বাসে যাব আমি আর আমার এই যে ভাই, বড় ভাই, তো দুইজনে যাব এখন গ্রামে বাড়িতে, মা বাবার সঙ্গে ঈদ কাটাবো। তো ভাই আছে সঙ্গে আর আমি আছি, দুইজনে যাচ্ছি। তো যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সেই দৃশ্যগুলো দেখাবো, আর বাড়িতে গিয়ে আপনাদের ভিউ করে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। তো অবশেষে বাসে উঠলাম, বাস কিছু সময় ভিতরে ছেড়ে দিবে। তো আগে ছিল একশো টাকা ভাড়া, এখন ঈদের সময় দেখি কম না বেশি নাই, কেমন কি ভাড়া আপনাদের জানাবো। তো বাস ভরতেছে আস্তে আস্তে করে। এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড। তো অবশেষে বাস ছেড়ে দিয়েছে। তো বাস তো গাইস অবশেষে চলে আসলাম মুকসুদপুর কলেজ মোড়ে। তো মোটামুটি ভাবে দেড় ঘন্টা সময় নিছে। তো এখন এখান থেকে ভ্যানে উঠবো, মুকসুদপুর বাজারে যাব। তো এই যে হচ্ছে বাজারে যাওয়ার রোড, এপাশে বাজারে যাব, আর এই রোড দিয়ে আসলাম, এরকম বাসে আসছি। তো আর এই বাসগুলো আসতেছে ঢাকা থেকে, স্বাধীন এক্সপ্রেস। তো আপনারা সাথেই থাকেন, যে বাড়িতে যাব, ভ্যান আছে, বাজারে যাব, বাজার থেকে আবার অন্য একটা ভ্যানে উঠবো। এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সঙ্গে। তো এখন দুপুর টাইমে মোটামুটি জামজট আছে, তো বেশি জামজট নেই, মোটামুটি যাত্রীর ইয়ে আছে, চাপ আছে। এই যে হচ্ছে কলেজ মোড় মুকসুদপুর। তো এখন এই কলেজ মোড় থেকে বাজারে এমনি সময় দশ টাকা ভাড়া, তো এখন ঈদের সময় কিছু বেশি নিবে, পাঁচ দশ টাকা। আর এখন গাড়ি ছাড়লো, তো বাজারে গিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। তো গাইস অবশেষে বাজারে চলে আসলাম। এই যে হচ্ছে মুকসুদপুর থানা, এই যে গেট। তো এখন দুপুর টাইমে তো বেশি জামজট নেই, আমরা দেখবো মার্কেটে কি অবস্থা, কি কেমন জামজট। এখন বাজে হচ্ছে বারোটা সাতত্রিশ, এখন দুপুর বারোটা সাতত্রিশ বাজে। তো আমরা দেখবো যে মার্কেটে কেমন জাম। তো মোটামুটি চলে আসলাম চৌরঙ্গিতে চলে আসলাম। তো আমাদের ভাই এক ফাঁকা জায়গা নামাই দেন, ঠিক আছে?
তো আমরা এখন নামবো এখানে। এই যে হচ্ছে বাজারে যাওয়ার যে রোডটা, সে রোড এই যে এটা। তো গাইস আমি আছি এখন মুকসুদপুর চৌরঙ্গিতে। তো ঈদের যে জামজটটা মোটামুটি ভালোই আছে। এই যে হচ্ছে চৌরঙ্গি মুকসুদপুর। তো এই সামনে হচ্ছে মার্কেট, তো আমরা মার্কেটে যাব। আর এখানে কিছু সময় ঘোরাঘুরি করার পরে বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে হচ্ছে মুকসুদপুর যে ঈদগাহ মার্কেট আছে, সেই ঈদগাহ মার্কেটে যেটা। তো আপনাদের একটু ঈদের যে জামজটটা আছে এটা একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে মুকসুদপুর একবারে যে মেন এটা মার্কেট, সে মার্কেটে যেটা। তো এই যে হচ্ছে হলো মুকসুদপুর ঈদগাহ যে ময়দানে যে এটা, এই যে হচ্ছে সেই গেট। এখানে কালকে ঈদের নামাজ পড়বে সবাই। অনেক বড়, ভিতরে আপনাকে একটু দৃশ্য দেখাই। এই যে হচ্ছে মুকসুদপুর ঈদগাহ। তো এখানে কাজ চলতেছে, কালকে ঈদের নামাজ পড়বে। বিশাল বড় মাঠ, পুরো ভরে যায় এটা। তো আপনারা যারা মুকসুদপুর থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
হ্যালো ব্রাদার,
হ্যাঁ, এই ভাই ব্রাদার আছে। তো ভাই কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আপনার চ্যানেলের নাম কি ভাই?
চ্যানেল নাম Helal Saheb. তো ঈদে ভাই কেমন কি মার্কেট করলেন আপনারা?
Helal Saheb. এই তো ভাই চলতেছে আলহামদুলিল্লাহ।
শেষ নাকি মার্কেট আজকে শেষ?
আজকে শেষ ভাই, এখন এখানে কিছু জিনিসপত্র কিনলাম, এখানে কিছু পাচ্ছি না, আমরা একটু টাকা শিফট করতে চাচ্ছি।
হ্যাঁ। তো আপনার ভাই ঈদের কেমন কি দাম, কেমন কি বেশি না কম?
আমাদের মনে হচ্ছে এবার বাজার মূল্য একটু বেশি মনে হচ্ছে, যেহেতু আমাদের দেশের পরিস্থিতি একটু এলোমেলো এবং সরকার নিয়ে কিছু ঝামেলার কারণে আমার মনে হচ্ছে প্রতিটা পণ্যের দাম একটু বেশি।
বেশি মনে হচ্ছে না?
জি, প্রতিটা পণ্যের দাম একটু বেশি মনে হচ্ছে আমার।
তো ভাইদের কাছে একটু বেশি মনে হচ্ছে। তো আমি ঈদে এখনো কিনি নাই, আমি এখন মার্কেট করব, দেখবো যে কেমন কি অবস্থা। কাজের ব্যস্ত কারণে কিনতে পারি নাই। তো ভাই কি ঘুরতে আসছেন ভিতরে নাকি?
না, আমরা আপনাকে দেখে আসলাম আপনার চ্যানেলের নাম জানার জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো আমার চ্যানেলের নাম Helal Saheb. আপনাদের আমি একটা কার্ড দেবো, কার্ড অনুযায়ী আপনারা মানে সার্চ দিলে আসবে, কোনো সমস্যা নাই। আর ঈদগাহ মার্কেটটাও দেখাইলাম দর্শকদের, তারও দৃশ্য দেখাচ্ছি। মার্কেটে যাব আমরা, মার্কেটের ভিতরে একটু ঘুরবো। তো গাইস আমি এখন যাব হচ্ছে একটু মার্কেটের ভিতরে কেমন কি জামজট আছে, বিক্রি কেমন কি হচ্ছে এটা একটু দেখাবো। তারপরে কিছু সময় পরে তারপর যাব বাড়িতে। তো একটু ভিতরে যাব দেখি কি অবস্থা কি। তো এখানে হচ্ছে জুতার যে এটা আছে সেটা, এ পাশে জুতা এটা। বিয়ে কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ। তো আমি একটু ভিতরে যাচ্ছি এখন, আপনারা সাথেই থাকেন। এই যে হচ্ছে জুতার যে এটা সেটা, আর ভিতরে মার্কেট, কাপড়ের যে মার্কেটটা আছে সেটা এখন ঘুরবো। এই যে হচ্ছে হল, সিনেমা হল মুকসুদপুর। তো এই যে হচ্ছে মার্কেট, এই যে হচ্ছে হল মার্কেট। উপরে এখন যাব আমরা হল মার্কেটের।
তো মোটামুটি ঈদের আগের দিন তো মোটামুটি জাম থাকবে, এটা স্বাভাবিক। তো আমি যেকালে মুকসুদপুরে বাড়িতে থাকতাম এইসব মার্কেট থেকে মোবাইলের সামগ্রী এই যে সব দোকান থেকে কিনতাম, রাইসা টেলিকম নাম করা। আর এই উপরে তলা হচ্ছে হল। তো এই হচ্ছে কম্পিউটার, এখানে আসতে যে একটা মার জন্য একটা মোবাইল কিনবো, দেখি মোবাইল দেখবো এখন মার জন্য। তো আমি এখন কাপড়ের যে মার্কেট আছে সে মার্কেটে আছি। তো এখন দেখবো কিছু দোকানদারের সঙ্গে কথা বলবো এবং কাস্টমারের সাথে কথা বলবো, কেমন কি বেচা কেনা হচ্ছে, চাপ কেমন আজকে। তো এই পাশে যে গলি আছে সেই গলিতে যাব, এখানে মহিলাদের এবং ছেলেদের সকলেরই পাওয়া যায় জামা কাপড়। তো আমার কিছু পরিচিত দোকান আছে, আমি যেখান থেকে কিনি। এই যে বড় ভাইরা বিক্রি করতেছে। বেচা কিনা কেমন কি চাপ ভাই? ভালোই চাপ আছে না? এই যে ভাইকে দোকানে থেকে আমি আগে কিনতাম, যেখানে মুকসুদপুর বাড়িতে থাকতাম। তো আরো পরিচিত দোকান আছে, আমি সেখানে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন। তো এই যে হচ্ছে পরিচিত, এই যে বড় ভাইকে এখানে ভালোই বেচা কেনা হচ্ছে মনে হয়। বেচা কেনা কেমন হচ্ছে ভাই? ভালোই হচ্ছে না? মোটামুটি ভালোই হচ্ছে। এলো স্যান্ডেলের এই যে মেইন মার্কেট মুকসুদপুর, যে বেচা কেনা বেশি একটা যে হয় সেখানে আমি আসছি এখন। এখানে জাম আছে ভালোই, মোটামুটি জাম আছে বেচা কেনার। আর ভাই কি কিনছেন আপনি? কি কিনছেন? কথা বলা যাবে একটু? প্যান্ট কিনছেন? তো ভাই প্যান্ট কিনছে। তো আমরা দেখতেছি মোটামুটি জাম জাট আছে ভালোই। এই যে বড় ভাই আছে, আগে আমি যেখানে থাকতাম মুকসুদপুরে বাড়িতে, এই ভাইদের কাছ থেকে কিনতাম। কি অবস্থা বড় ভাই, ভালো?
পেজ নাকি ভাই ইউটিউব চ্যানেল?
এই যে বড় ভাই আছে, বড় ভাইকে আমি পাইছি। হ্যাঁ, তো ভাই কেমন কি ই হচ্ছে একটু বলেন দর্শকদের, বেচা কেনা কেমন কি হচ্ছে?
ভাই অনেক ভালো এই বছর বেচা কেনা অনেক ভালো হচ্ছে ভাই।
ভালো হচ্ছে বেচা কেনা?
জি ভাই,
তো গতকাল কেমন হয়েছে বেচা কেনা?
অনেক অনেক ভালো ভাই।
আজকে কি চাপ একটু বেশি পড়বে না?
কালকে থেকে একটু বেশি আজকে ভাই।
এই যে বড় ভাই আমার পরিচিত দোকান আগে যে পাশে ছিল সে দোকানটা আছে নাকি এই কোনায়?
ওইটা ছেড়ে দিয়ে নিচ্ছি।
ওইটা ছিল, এটা না? তো আমি যেকালে এই মুকসুদপুর কলেজে পড়তাম তখন এই ভাইয়ের দোকানে থেকে আমি মাল নিতাম, গেঞ্জি শার্ট যা যা লাগতো। কোন সেটা দোকান আছে পেশায়? এটাই না? এখন এটা আপনারা মুকসুদপুর যারা আছেন তো ওই ভাইকে অনেকে চিনেন, খুবই অনেক আগে দোকান করে। আপনারা যদি আসেন এখান থেকে নিতে পারবেন। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, দূর থেকে আসছি এবং অনেক গরম, আপনারা সঙ্গে থাকেন। তো গাইস অবশেষে মুকসুদপুর বাজার থেকে অটোতে উঠলাম।
তো এখন বাজে হচ্ছে দুপুর একটা বেশি বাজে মনে হয়। তো মুকসুদপুরে এখন একটু ফাঁকা আছে, বিকেল টাইমে জাম হবে। তো যাচ্ছি এখন মুকসুদপুর বাজার থেকে অটো দৌড়ছি, আপনারা সঙ্গে থাকবেন। যাওয়ার সময় যে ভিউগুলো আসে আপনাদের দেখাবো। এই যে হচ্ছে মুকসুদপুর হসপিটাল, হসপিটালের যে গেট। তো যাচ্ছি গ্রামের বাড়িতে, আপনারা সাথেই থাকেন। আর সামনে একটা ব্রিজ আছে, মুকসুদপুর কমলাপুরের যে ব্রিজ, বড় ব্রিজ, সে ব্রিজের ভিউটা আপনাদের দেখাবো। তো গাইস এই যে হচ্ছে মুকসুদপুর কমলাপুরের ব্রিজ, বড় ব্রিজটা। আর ব্রিজে ঘুরে একটা স্কুল আছে, এই যে সরকারি স্কুল, এই যে স্কুল। তো বড় স্কুলটা অনেক। আর এই যে ব্রিজ, অনেক বড় ব্রিজ এটা, মুকসুদপুরে কমলাপুরের ব্রিজ, নাম করা ব্রিজ। তো ব্রিজে পুরো ভিউটা আপনারা দেখেন। তো আরো সামনে অনেক ভিউ আছে, ভিউগুলো দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতেছেন আমাদের এলাকায় এখন ধানের সময়। তো ধান একবারে সবুজ হয়ে গেছে, দেখতেছেন সবুজের যে সবুজ শ্যামলের যে একটা পরিবেশ সেটা দেখতেছেন। তো আমাদের এখানে ধান হয়, পেঁয়াজ এদিকে কম হয়, আমাদের এদিকে ধান হয় বেশি। তো এক মাসের পরেই ধান প্রায় পেকে যাবে, এক দুই মাস পর। তো সব এই পাথার ভর্তি ধান, পুরো বিলটা ভরেই ধান। এদিক দিয়ে এ পাশেও ধান আছে, এ পাশ দিয়ে ধান। তো আমাদেরকে ধানের চাষ হয় বেশি। তো আরো দৃশ্য দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আমাদের বাসায় মেন রোড থেকে আর একটা রোডে যাইতে হবে, সেই দৃশ্যগুলো দেখাবো। দেখতেছেন ধানে পানি দিচ্ছে মোটরের সিস্টেমে। অসাধারণ একটা ভিউ দেখতেছেন, দুপুর টাইমের ভিউটা, জামজট কম এবং নিলিবিলি পরিবেশের। তো আগে যেকালে বাড়িতে থাকতাম, অনেক আগে, আরো পাঁচ সাত বছর আগে, এই পাশে একটা ওই পাশে পাথার আছে, ওখানে ধান লাগাইতে আসছিলাম। তো গ্রামের পরিবেশটা আসলে অনেক ভালো লাগে। এই যে একটা ব্রিজ আছে, অসাধারণ একটা ব্রিজ, সুন্দর একটা ভিউ দেখলেন। আর এই পাথারটা অনেক বড় পাথার।
জামা হইছে মাস
এটা হচ্ছে মেন রোড, এই রোড দিয়ে যায় হচ্ছে উজেনি, জলিপার, টেকেরহাট, বরিশালও যাওয়া যাবে। খুবই অসাধারণ ভিউ দুপুর টাইমের, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর আসলাম গ্রামে ঈদের সময়।
মার্কেট করবো আমরা
তো বন্ধুরা ইতিমধ্যেই চলে আসছি বটতলা, ভাবরাসুর বটতলা। তো এখান থেকে আমাদের বাড়ি এই পাশে, তো মেন রোড থেকে এখন নামবে এই পাশ দিয়ে। এখানে একটা মসজিদ আছে, মসজিদটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি। এই যে হচ্ছে ভাবরাসুর বটতলা চার রাস্তার মোড়, এই যে বটগাছ আছে। এই রোড দিয়ে যায় আমাদের বাড়িতে এক ডাইরেক্ট রাস্তা, তো আপনারা সাথেই থাকেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদ, ভাবরাসুর ইউনিয়ন পরিষদ। তো আমাদের ইউনিয়ন পরিষদে যেটা, তো এখানে ইউনিয়নের যে কাজকর্ম হয় এখানে হয় সমাধান সবকিছুর। অসাধারণ একটা ভিউ দুপুর টাইমের। আরো দৃশ্য আছে আপনাদের দেখাবো।
এই আবার রাসেল কাপ বন্ধ একটু দেখাই যায়।
আর সামনে একটা মাদ্রাসা আছে,
মাঠ আছে, মাদ্রাসা মাঠ।
আর মাঠ আছে। এই মাঠে অনেক ফুটবল খেলা হয়েছে এবং খেলছে এই যে মাঠে। এই যে সে মাঠটা বড় মাঠ, আগে আরো বড় ছিল, এখন একটু ছোট হয়ে গেছে। এই যে রাস্তা গেছে এখান দিয়ে। আর এই যে হচ্ছে মাদ্রাসা, এই মাদ্রাসায় মাহফিল হয়, তখন আমি আসতাম যখন বাড়িতে থাকতাম। এই যে মাদ্রাসা গেট, অসাধারণ একটা ব্রিজ, এই যে উঁচা ব্রিজ। এই যে হচ্ছে ভাবরাসুর বাজার। তো এখন দুপুর টাইমে একজন লোকজন কম আছে, বিকালে লোক হয়, আসরে আজানের পর থেকে রাত নয়টা পর্যন্ত লোক হয়, আর সকালে লোক হয়। তো দুপুর টাইমে এর জন্য লোকজন খুবই কম। এই যে হচ্ছে বাজার, এখন দুপুর টাইম, রোদ। তো বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি, সাথেই থাকেন। আর যে বড় ভাই পরিচিত ভাই, আমাদের এলাকার পাশেই, অনেক আগের পরিচিত ভাই, ব্যাডমিন্টন অনেক সুন্দর খেলায়, তো তার অটোতে আসি। তো নাম হলো বসার ভাই। এই ভাইয়ের বাসায় পাশেই, বাজারের পাশেই, ভাবরাসুর বাসা, বাজারের পাশেই। এই যে হচ্ছে ভাবরাসুর বাজার। তো গাইস ইতিমধ্যে চলে আসছি।
ওই পাশে নামবা না তুমি?
হ্যাঁ এদিকে এদিকে পেশে। এই যে হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল আমাদের। তো এই প্রাইমারি স্কুলে আমি পড়ছি।
আহাবো আছিস ভালো?
তো প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি, আর বেশি সময় লাগবে না, আপনারা সঙ্গেই থাকেন। তো ইতিমধ্যেই চলে আসছি আমাদের বাড়িতে। এই যে আমাদের বাড়ির যে মোড়টা আছে, এখন এখানে নামবো। এই যে রাস্তা নতুন হয়েছে রাস্তাটা, এই যে পাশ দিয়ে যায় আরো দূরে রাস্তা,
আমরা সরকারি নেব।
কালীনগর যায়। তো এখন এখানে নামবো। কি অবস্থা বসার ভাই? তা ঈদ মোবারক, আপনি আসবেন ঠিক আছে?
আচ্ছা ভাই, ঈদ মোবারক।
তো অবশেষে চলে আসলাম গ্রামে বাড়িতে। তো এখন বাড়িতে যাচ্ছি। এই যে হচ্ছে রোড, এই রোড দিয়ে যাব বাড়িতে। তো গ্রামের পরিবেশটা খুবই ঠান্ডা পরিবেশ, তো আপনারা সাথেই থাকেন। পুরো বাড়ির যে ভিউটা, সে ভিউটা আপনাদের দেখাবো। চলে আসলাম বাড়িতে ঈদ করার জন্য। তো গাইস চলে আসছি বাড়িতে। সাজেক্কা ভালো আছেন?
তো এই যে সাইজে কাকা, ইতিমধ্যেই চলে আসলাম বাড়িতে। এই যে হচ্ছে কাকাদের ঘর, এই পাশে আমাদের ঘর। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এই যে ঘর আমাদের, আলহামদুলিল্লাহ চলে আসলাম বাড়িতে। মা ভালো আছো? তো বাড়িতে চলে আসছি, আব্বা মা কাজ করতেছে তারা। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।